নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ঝুম্পা ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো সকাল হয়ে গেছে, চা করছি, চা দিয়ে পাউরুটি দিয়ে খাবো বলে চা করছি। তারপরে বসাবো রান্না। আজকে করবো বাঁধাকপি। দেখো কত বড় একটা বাঁধাকপি এনেছি, নিরামিষ করবো বাঁধাকপিটা। বাঁধাকপিটাকে মারছি ধরে ধরে, এত ঠাসা বাঁধাকপিটা। বাঁধাকপিটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আমি না একটু সিদ্ধ করেই রান্না করি, তাহলে গ্যাস অম্বলটা একটু কম হয়। তারপরও তো শীতকাল, গ্যাস অম্বল তো হয়। এই আলু ফালু সব কেটে রেখেছি, কেটে কুটে এবার এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এবার বাঁধাকপিটা বসাবো, আলু ভাজবো। তার তেলটা গরম হোক, চলো একটুখানি চিকুমবুড়ির সঙ্গে দেখা করে আসি। চিকুমবুড়ি কী করছে দেখাবো। সকালবেলায় ছিমও কেটে রেখেছি, ছিম দিয়ে ডাল করব। এই দেখো সকাল হয়ে গেছে, দেখো চিকুমুড়ি এখনও ঘুমাচ্ছে। ওর ঘুম আর শেষ হয় না, খালি ঘুম আর ঘুম। ওকে মুড়ি দিয়ে খালি ঘুম পাড়িয়ে রাখো আর ঘুমাবে ও। রোদ্দুর উঠেছে বাইরে, তারপরে ও ঘুমায় না। আমি জানলার পর্দাটাও খুলতে পারি না ওর জন্য, ঠান্ডা হাওয়া ঢোকে, এর জন্য জানলার পর্দাটাও খুলি না, ওরমভাবে দিয়ে রেখে দিই। আমার গলাটা এখনও পর্যন্ত ঠিক হয়নি, কথা বলছি আর কথাটা আটকে আটকে যাচ্ছে। সব দিয়ে চাপা দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আবার উঠবে না তো ঘুম থেকে এখন। দেখো পর্দাটাও দেওয়া পর্যন্ত। চলো দেখাই তোমাদের বাইরে কত রোদ উঠেছে, দেখেছো বাইরে কত রোদ উঠেছে। তারপরে জানলার পর্দাটা খুলতে পারি না, হাওয়া ঢোকে, ওর কষ্ট হয়, এর জন্য জানলার পর্দাটা খুলি না। বাইরে দেখো কত সুন্দর রোদ উঠেছে, তাই না? এই তেলও গরম হয়ে গেছে, চলো রান্নাটা বসিয়ে দিই। এই আলুগুলো ভেজে নিই, ভেজে নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করে তুলে রাখবো আলুগুলো। আলুগুলো দিয়ে মশলা কষালে না আলুগুলো যায় গলে বাঁধাকপি কষতে কষতে, তাই জন্য আলু দিয়ে মশলাগুলো কষাই না, আলুটা ভেজে তুলে রাখি। তারপরে মশলা কষিয়ে তারপরে বাঁধাকপি দিয়ে দিই। এই আলুগুলো কষিয়ে ভাজা করে তুলে রেখেছি। এবার মশলা কষাচ্ছি। জিরে আদাটা আমি বেটেই রেখে দিই ফ্রিজে। জিরে আদা বাটাটা দিয়ে দিয়েছি, টমেটো, কড়াইশুঁটি, শুকনো লঙ্কা, হলুদ, নুন দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে সিদ্ধ করা বাঁধাকপিটা দিয়ে দিলাম। দিয়ে এবার কষুক। আর এইদিকে আলুটাও ভেজে রেখে দিয়েছি। তাই চলো রান্নাটা করতে থাকি।
দেখো বাঁধাকপিটা একদিকে হচ্ছে আর একদিকে তেল বসিয়ে দিয়েছি, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার ডালটাকে দিয়ে দেবো। মটর ডাল করেছি, মটর ডালটাকে এই ছিম দিয়ে একটুখানি ভাপিয়ে রেখেছিলাম, ছিমটাকে মটর ডাল দিয়ে সিদ্ধ করে রেখে এবার ডালের মধ্যে ডালটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নুন দিয়ে দিলাম, নুন দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে ডালটাকে ফুটিয়ে নেবো। এই ধনে পাতা দিয়ে ডালটা খেতে না খুব ভালো লাগে নিরামিষের দিনে। ডালটা ফুটুক। এই দেখো ঘরের অবস্থা দেখেছো, কী অবস্থা, কী অবস্থা হয়ে রয়েছে। এই ঘরটা পরিষ্কার করব, করে তারপরে স্নান করব। যা অবস্থা হয়ে রয়েছে ঘরটা। তাই স্নান ফান করে আসি। এই দেখো স্নান হয়ে গেছে, স্নান ফান করে এসেছি। এসে এই যে ওদের জন্য ভাতও মাখছি, ওদেরকে খেতে দেবো, আর এদিকে ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি। তারপরে ওদেরকে খেতে দিয়ে আমি খেতে বসবো। এই যে দেখো আমি ডাল দিয়ে শুধু ভাত মেখে নিয়েছি, এত ভালো লাগে ডালটা খেতে। এই ডালটা দিয়ে ভাত মেখে নিয়েছি, আর একটু বাঁধাকপি নিয়ে নিয়েছি, আর পাঁপড় ভেজেছিলাম, একটু পাঁপড় নিয়ে নেবো। এই আজকের খাবার। আজকে সিম্পলের মধ্যেই খাবার করেছি, বেশি হাবিজাবি করিনি আজকে খাবারের মধ্যে। বিকালবেলা আবার নতুন নতুন ডিশ রান্না করবো আজকে, কী কী করবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তাহলে চলো খাবারটা খেয়ে নিই, তারপর আবার বিকালবেলা দেখা হবে। খেয়ে দিয়ে একটু ঘুম লাগিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখো সুজি ভাজতে বসেছি। কী করবো বলতো, সুজি দিয়ে চুষি পিঠে করব, আর করবো পাটিসাপটা। এই যে সুজি একটুখানি ভেজে নিই, হালকা করে ভেজে নেবো। ভেজে নিয়ে এই দুধটা দিয়ে দিলাম, আর একটু জল নেবো। জল দিয়ে এটাকে একটু মাখা মাখা করে নেবো, করে তারপরে চুষিগুলোকে কেটে নেবো। কেটে তারপরে চুষি পিঠা করবো এটা দিয়ে। চালের চুষি পিঠার থেকে না এই চুষি পিঠাটা খেতে বেশি ভালো লাগে, আর করতেও সোজা। চালের গুঁড়ো আবার অনেকক্ষণ ধরে সিদ্ধ করো, এই করো, দূর, এটা দিয়ে করে নিই, তাড়াতাড়ি ঝটপট হয়ে যায়। এই বানাতেই একটুখানি সময় লাগে, এছাড়া দুধে দিলেই এটা সিদ্ধ হয়ে যায়। সুজি সিদ্ধ হতে কতক্ষণ লাগে বলো? এর জন্য এটা দিয়ে একটুখানি চুষি পিঠা করে নেবো। ছেলেটা অল্প করে করবো, একদম অল্প করে, ছেলেটা খেতে চাইছে, এর জন্য একটু ঘরে গুড় আছে, ভাবলাম একটুখানি চুষি পিঠা করে নিই আর একটু পাটিসাপটা করে নিই। অল্প করে একটুখানি করে নেবো, এক বাটির মতো করবো চুষি পিঠা, আর বারো তেরোটার মতো পাটিসাপটা করে নেবো।
এই করে ছেলেটা খাবে, এর জন্যই করা। ছেলেটাও খাবে, ওর বাবাও খাবে, দুজনেই তো পিঠের পোকা একদম। আর আমাকে বসে বসে এইগুলো বানাতে হয়, ভালো লাগে না, শরীরে আর দেয় না জানো না এখন আর, তারপরেও বানাতে হয়। এই যে এখন এটাকে গরম অবস্থায় একটুখানি ঠেসে নিচ্ছি, একটু ময়দা দিয়ে দেবো, ময়দা দিয়ে ভালো করে ঠেসে তারপরে একটু চুষি পিঠা কেটে নেবো। একটু ঘিও দিয়েছি যাতে হাতে না লাগে, তারপর গরম তো হাতে লাগছে, এর জন্য বানিয়ে নিই। চলো দেখো চুষি পিঠাগুলোকে হাতে করে কেটে নিচ্ছি, একটু নরম বেলা হয়ে গেছে মাখাটা, এর জন্য হাতে লেগে যাচ্ছে, এর জন্য একটুখানি ময়দা হাতে নিয়ে হাতে করেই করে নিচ্ছি, নাহলে আমি বেলুন পিঁড়িতেই করে নিই, কিন্তু বেলুন পিঁড়িতে করা যাচ্ছে না, লেগে যাচ্ছে, এর জন্য হাতে করে নিচ্ছি। জলটা ঠিকঠাকই দিলাম, তারপরেও জলটা একটু বেশি হয়ে গেছে মনে হয়, জল আর দুধের কোয়ান্টিটিটা। যাই হোক হাতে হাতে করে নিই। ছেলেটাও আবার হাত বাড়াচ্ছে, মা দাও একটুখানি করে, ওকেও একটু হাতে ময়দা লাগিয়ে ওকেও বলছি কর তাহলে, ওকেও দিয়ে একটুখানি করাচ্ছি। ক্যামেরাটা না ঠিকঠাক বসেনি, এর জন্য দেখাই যাচ্ছে না। পরে আমি খেয়াল করলাম যে ক্যামেরাটা ঠিকঠাক বসেনি, এর জন্য ঠিকঠাক দেখা যাচ্ছে না, হাতে করছি আর রাখছি সেটা দেখতে পাওয়া যাচ্ছে না। যাই হোক চলো পিঠেটা করি, করে তারপরে আবার কখন পাটিসাপটা করবো বলো তো, এত ভাল লাগে না, কোমর পিঠ না ধরে যায়, আর পারি না এখন, আর আগের মতো আর এনার্জি নেই। আগে কত সুন্দর করতাম। এই দেখো এই কটা হয়েছে, অল্প করেই করেছি। এই দুধ এইটুখানি দুধে করবো, এক লিটার দুধে এইটুখানি দুধ ওই গরম করে নিচ্ছি, দুধটাকে ফুটিয়ে নেবো, ফুটিয়ে নিয়ে তারপরে চুষিগুলো দিয়ে দেবো, একটু ফুটে নিক, তারপর চুষিগুলো দেবো, চুষিগুলো দিয়ে একটু ফুট ফুটে গেলে তারপরে গুড় দিয়ে দেবো।
এই চুষিগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু নুনও দিয়ে দিয়েছি, ভালো করে ফুটছে এটা। ফুটিয়ে গেলে এটা একটুখানি সিদ্ধ হয়ে গেলে চুষিগুলো নামিয়ে দেবো। আর শরীরে দিচ্ছে না, একটুখানি কফি করেছিলাম, বরের জন্য করেছিলাম, আমার জন্য করেছিলাম, তাই জন্য কফিটা খেয়ে নিচ্ছি। এই দেখো কটা বাজে দেখেছো, সাড়ে ছটা বাজে। একটু কফি খেয়ে নিই, শরীরে আর এনার্জি দিচ্ছে না, সারা দুপুর ঘুমাইনি আজকে, একটুখানি শুয়েছিলাম, আবার উঠে আবার এই সব করতে বসেছি। এই দেখো চিকুনবুড়ি এখনও ঘুমিয়ে রয়েছে, আমার বড় ছেলেকে দিয়ে এসছে পড়তে, দিয়ে এসে শুয়েছে। এই যে চুষি পিঠে হয়ে গেছে, এবার করবো পাটিসাপটা, অল্প করেই করব। অনেকটা পুর হয়ে গেছে, পুরটা আবার ভরে রেখে দিয়েছি ফ্রিজে, যদি আবার কোনোদিন কিছু করি তখন পুরটা কাজে লেগে যাবে। এই এই যে পাটিসাপটা করে নিচ্ছি, আজকে রাত্রিবেলা এটাই খেয়ে নেবো, আর কিছু রান্না করব না। তাহলে আজকে এই পর্যন্তই। আমার ব্লগটা কেমন লাগছে আমাকে কমেন্টে বলো, আর আমাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর বেল ঘন্টিটা টিপে দিও। তোমরা যত সাপোর্ট করবে তত তাড়াতাড়ি আমি এগাবো, তোমরা সাপোর্ট ছাড়া আমি কিছুই করতে পারবো না। এই জন্য তোমরা একটু বেশি বেশি করে শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আমার ব্লগগুলো কেমন লাগছে আমাকে কমেন্টে বলো, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। তাহলে আজকের মতো টাটা, বাই বাই।